ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়া পরিতচেতসাং ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। এই মধুপুষ্পিত তয়া অর্থাৎ মধুপুষ্পিত এই বাক্যের দ্বারা যাদের চিত্ত অপহৃত, অপহৃত চেতসাম, সেই ভোগৈশ্বর্যে অনাসক্ত, ভোগৈশ্বর্যে আসক্ত জনগণের সমাধিতে অর্থাৎ ভগবানে নিশ্চয়াত্মিকা বুদ্ধি সমাহিত হয় না, অর্থাৎ তাদের ভগবানের প্রতি নিশ্চয়াত্মিকা বুদ্ধি কখনোই হয় না। মূঢ়জনের ভগবানে এই একনিষ্ঠতা বুদ্ধি হয় না, তাদের চিত্ত সবসময় ওই পুষ্পিত বাক্যের দ্বারাই অপহৃত হয়ে থাকে। ভোগ ঐশ্বর্যের প্রতি এই যে একান্ত আসক্ত ব্যক্তি, তাদের চিত্ত, তাদের বিবেক ওই তার দ্বারা লুপ্ত হওয়ায় তারা স্বর্গাদি ভোগের যে অনিত্যতা সেটা বিন্দুমাত্র তারা মনে করতে চায় না। তাই সকাম অনুষ্ঠানে রত এই যে মূঢ় ব্যক্তিগণের বুদ্ধি কখনো সমাধি লাভে সমর্থ হয় না। তাই ভগবানের প্রতি তাদের ঐকান্তিক নিষ্ঠাও উদিত হয় না। সকাম কর্মানুষ্ঠানে যারা রত তাদের বুদ্ধি স্থির হয় না। ভগবানের প্রতি যে দৃঢ়তা, সে দৃঢ় মনোভাব, সে দৃঢ় বুদ্ধি তাদের কখনোই উদিত হয় না।